আহারে, আমার শেকড়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল।
লা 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 লা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, কি যে মজা লাগছে না আমার, খুব মজা লাগছে। হি হি হি। অবশেষে কান্নাকাটি করার পর মা আমাকে কেক কেনার টাকা দিয়েছে। আজকে আমি খুব মজা করে কেক খাবো। কেক থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে না? আমার কেক! এই শেকড়ের বাচ্চা শেকড়ের জন্য আমার কেকটা নষ্ট হয়ে গেল। হি হি, আমার মা কত কষ্টের টাকা দিয়ে কেক কিনলাম, কেকটা একটুও খেতে পারলাম না।
আহারে, আমার শেকড়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল। আর আমার শেকড়গুলোও না হয়েছে বাপু, একদম কথা শোনে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই মেয়ে, একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাঁদতে হয়? মাকে গিয়ে বলো টাকা দিতে, সেই টাকা দিয়ে বাজার থেকে আরেকটা কেক নিয়ে খাও।
চুপ করে তো গাছ, একদম কথা বলবে না। আর একটা কেক কেনার টাকা আমি কোথায় পাবো? হ্যাঁ, আমরা কি ধনী? আমরা তো গরিব মানুষ। আমার মা তো অন্যের বাড়িতে কাজ করে, খুব কষ্ট করে টাকা জমিয়ে আমাকে দিয়েছিল কেক খাওয়ার জন্য। সেই কেকটাই তুমি নষ্ট করে দিলে, এখন কিভাবে খাবো আমি কেক?
আহারে, মেয়েটার কথা শুনে মনে হচ্ছে মেয়েটা খুব গরিব। আমার শিকড়ে হোঁচট খেয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল। আমার জন্যই ওর এত বড় ক্ষতি হলো। তবে আমি ওর উপকার করব। এমনিতেও অনেক দিন হয়ে গেছে আমি কোনো অসহায়দের সাহায্য করি না, এবার সুযোগ হয়েছে, তাহলে আমি ওকে সাহায্য করব। এই মেয়ে, তুমি আর কেঁদো না, আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো এর প্রতিকার আমি করব। এই যে আমার গাছে একটা ফুল দেখছো, আমার গাছ থেকে এই ফুলটা পেড়ে নিয়ে তুমি তোমার বাড়িতে যাও, আর বাড়িতে গিয়ে আঙিনায় রোপণ করে দাও। তারপর দেখবে তোমার সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে।
ঠিক আছে গাছ, তুমি যেহেতু এত করে বলছো তাহলে আমি তোমার কাছ থেকে ফুলটা পেড়ে নিয়ে যাব।
নিয়ে আমার বাড়ির আঙিনায় রোপণ করে দিব।
এরপর টয়া ফুলটা হাতে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর সে বাড়ির আঙিনায় মাটি খুঁড়তে থাকে। কি রে টয়া, তুই বাড়ির আঙিনায় এভাবে মাটি খুঁড়ছিস কেন? আর তোর পাশে ওই ফুলটা কিসের ফুল? আর সেই ফুল থেকে কেমন একটা ঝাঁঝালো গন্ধ বের হচ্ছে, কোথা থেকে আনলি রে এই ফুল তুই?
ও মা, তোমাকে তো এই ফুলের কথা বলতে ভুলে গিয়েছি।
তারপর টয়া তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে। সব শুনে তার মা টয়াকে বলে, কি বললি টয়া, এই ফুল থেকে নাকি আবার গাছ হবে, আবার সেই গাছে নাকি আবার অনেক কেক হবে? এই সমস্ত আজগুবি কথা বাদ দিয়ে তুই এখন ঘরে যা, ঘরে গিয়ে পড়তে বস। আমি এখন পুকুর পাড়ে পানি আনতে যাচ্ছি।
মা, ও মা, দেখে যাও আমাদের উঠোনে কত বড় একটা কেকের গাছ হয়েছে, আর গাছে কত রকমের কেক ধরা রয়েছে। আমি এখান থেকে খুব মজা করে কেক খাবো। কি মজা, কি মজা।
খবরদার বলছি টয়া, এই গাছের একটা কেকও তুই ধরবি না। কোন না কোন গাছ তোকে একটা ফুল দিয়েছে, আবার সেই ফুল থেকে আবার কেকের গাছ হয়েছে, এরকম কথা আমি কখনো শুনিনি। আমাকে নিয়ে যা তো সেই গাছের কাছে, যে গাছটি তোকে এই ফুলটা দিয়েছিল। এই গাছ, বলো তুমি আমাকে, কেন তুমি আমার মেয়েকে এই ফুলটা দিয়েছিলে, আবার সেই ফুল থেকে এত বড় একটা কেকের গাছ হয়েছে? কোনো খারাপ কোনো উদ্দেশ্যে আমার মেয়েটাকে আবার ফাঁসাতে চাও না তুমি? নিশ্চয়ই ওই গাছে ধরা কেকে বিষ আছে, যেটা খেলে আমাদের মা ও মেয়ের ক্ষতি হবে। কেন ওই ফুলটা দিয়েছিলে তুমি? তোমার উদ্দেশ্য কি বলো তো ঠিক করে আমাকে। না গো, আমাকে তুমি ভুল বুঝছো, আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই। আমি তোমার মেয়ের কাছ থেকে সব কিছু শুনেছিলাম, তোমরা নাকি অনেক গরিব, তাই তো আমি তোমাদেরকে সাহায্য করার জন্য ফুলটা দিয়েছিলাম, যাতে করে তোমরা সেই কেক বিক্রি করে তোমাদের অভাব ও অনটন দূর হবে এবং তোমার মেয়ে যত ইচ্ছা কেক খেতে পারবে। আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, বিশ্বাস করো তুমি। সত্যি বলছো তুমি? তুমি আমাদের সাহায্য করার জন্য ফুলটি দিয়েছিলে? তাহলে ঠিক আছে, এখন আমরা এই গাছ ধরা কেক খাবো এবং বাজারে বিক্রি করব। এভাবেই আমরা আমাদের অভাব দূর করব। তবে একটা কথা সবসময় মনে রেখো, ওই গাছের দিনের কেকগুলো তোমরা খাবে ও বিক্রি করবে, রাতের কেকগুলো কিন্তু কেউ খাবেও না, ধরবেও না। সাবধান। যাও, এবার বাড়িতে চলে যাও।
মা দেখো গাছে কত সুন্দর কেক ধরেছে, কত সুন্দর, কত লোভনীয়, কি সুঘ্রাণ বের হয়েছে। মনে হয় এই কেক বাজারে নিয়ে গেলে সব বিক্রি হয়ে যাবে।
আমি ঠিক জানতাম ওই গাছ কাউকে না কাউকে সাহায্য করার জন্য ঠিক তার ফুল দিবে। একদিন ওই গাছের সবগুলো ফল খেয়ে ওই গাছটাকে নষ্ট করেছিলাম বলে গাছটা আমাকে কত অপমান করেছে, আবার সেখান থেকে তাড়িয়েও দিয়েছিল। সেদিনই আমি পণ করেছিলাম, সেই গাছ যদি আবার কাউকে সহযোগিতা করে তার ফুল ও ফল দেয়, তাহলে তার ফুল ও ফল আমি আবার নষ্ট করে দেব। ওই গাছ আবার ওই শেফার মেয়েকে ফুল দিয়ে ফল দিয়ে সাহায্য করেছে, তো এবার আমি সেই গাছের সকল ফল খেয়ে গাছটাকে নষ্ট করে দেব। এই তো, এই তো সেই কেকের গাছ। এক্ষুনি আমি সেই গাছের সকল কেক খেয়ে গাছটাকে নষ্ট করে দিচ্ছি। এ কি হলো আমার? এই গাছের কেক খেয়ে আমার এ কি হলো? আমার মুখ থেকে রক্ত বের হচ্ছে কেন? আমার রক্ত বমিতে আমার ভেতরটা যে চলে যাচ্ছে। কেউ আছো? আমাকে বাঁচাও! ওরে বাবারে, ওরে মারে!
আমি ঠিক জানতাম আমার সাহায্য করা জিনিস তুই ঠিকই নষ্ট করতে আসবি। তাই তো আমি বুদ্ধি করে রাতের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছি, যাতে করে তুই খেলে তোর একটা উচিত শিক্ষে হয়। যাক, এবার তোর উচিত শিক্ষে হয়েছে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।